হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এই দেখো আজকে দুপুরে রান্না হবে আমাদের কাঁকড়া। আমার মেয়ের দেখো, দেখেছো কাঁকড়া কি সুন্দর হাতে ধরে নিয়ে রয়েছে আমার পুচকু সোনাটা। কামড় দেবে তো পাপা,
কামড় দেবে না,
কামড় দেবে না?
পুষে নিয়েছি।
এই যে কাঁকড়াগুলো, এই দেখো,
এগুলো আমি বাড়িতে রেখে দেবো।
বাড়িতে রেখে দেবে কেন?
কেন আবার পুষবো?
কাঁকড়া আবার পোষা যায় নাকি?
হ্যাঁ,
তাই?
এই জল, মা কাঁকড়াকে জল নেয়?
হুম, জল নাই তো, দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে দেখো আমাদের গাছে কত ফুল হয়, টগর ফুল। এই যে টগর গাছ দেখতে পাচ্ছ
না, এগুলোকে এখানে রেখে দেবো। দেখো
না?
না, পুকুরে ছেড়ে দিয়ে আসতে ভালো লাগবে না।
ওই দেখো হাতে উঠেছে। এটার নাম টুনি আর এটার নাম পুনি,
টুনি পুনি,
ওর সঙ্গে খেলা করে।
এর ভালো নাম আখি, এর নাম লাই।
তাই?
এর ভালো নামটা আখি দিব। এর নাম আখি, এর নাম আখিনি, আখি আখিনি। এই যে এর নাম আখি, এর নাম আখিনি,
এই দেখো আমার বড় সোনাই। এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে এর আগে বলেছিলাম আমি শেয়ার করব আমাদের কারখানাটা। এই যে এর আগে আমি লাইভে অনেক সময় কাপড় দেখিয়েছি। এই যে দেখো আমাদের কারখানা, দেখতে পাচ্ছ?
আখি।
এই যে দেখো এখানে সব জামদানি কাপড় তৈরি হয়, বুঝেছো? এই দেখো এই ডিজাইনটা চলছে। এখন কারখানাটা বন্ধ রয়েছে, কারিগর এই দুটো বাজে তো, দুপুর দুটোর সময় খেতে যায়। আচ্ছা, তাই এখন সব খেতে গেছে, তাই বন্ধ রয়েছে। এই কাপড়গুলোই তোমাদের অনেক সময় আমি লাইভে দেখিয়েছি। আচ্ছা, দেখতেই পাচ্ছ তোমরা। মেশিন যখন চালু থাকবে একদিন তোমাদের দেখাবো। এইগুলো হচ্ছে মেশিন চালাতে গেলে এগুলো কারেন্টের, এগুলো হচ্ছে টেবিলাইজার। এইগুলোর
ওমা দেখো, আমি ওদের টুইস্ট নিয়েছি, বলো তো কোনটা আখি আখিনি?
এই যে আখি, এটা অসুরের দাঁতটা একটু ভাঙা আছে, আর এটা আখিনি।
এটা আখি, এটা আখিনি, মা ঠিক বলেছে। দেখো আমি এটা গায়ের রং দিয়েছি, এর একটুখানি বেশি কালচে কালচে, একটুখানি কম কালচে কালচে, এর জন্য আমি এদেরকে চিনতে পারছি। আর দেখো এর খোলসটা একটু মোটা।
এই দেখো আমাদের বাড়িটা, দেখছো? এই যে
আর জানো জানো
দেখতেই পাচ্ছ আমাদের পেছনে চেঁচামেচি চেঁচিয়ে হচ্ছে। এই দেখো আমাদের বাড়ির পেছনে এটা বাগানটা, দেখতে পাচ্ছ কত গাছপালা।
এটা কি?